বাবা মা গালি দেয় এমন কোনো বাইক কিনেন না, তাদের পছন্দের মতো বাইকগুলো ক্রয় করুন। সুপার ফ্রেশ কন্ডিশন বাইক কিনতে হলে অবশ্যই এলাহি বাইক কর্নারে আসতে হবে। তো চলুন এলাহি বাইক কর্নারের সুপার ফ্রেশ কন্ডিশন বাইকগুলো আপনারা রিভিউ এক নজরে দেখতে থাকুন। এখন আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো এলাহি বাইক কর্নারের সুপার ফ্রেশ কন্ডিশন বাইকগুলো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এক নজরে আপনারা দেখে নেন এলাহি বাইক কর্নারে কি পরিমাণ বাইক রয়েছে। তো চলুন আপনাদেরকে আজকে রিভিউ করে দেখাবো। প্রথমে যে বাইকটি দেখাবো ভার্সন 3, 22-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নিখুঁত অনটেস্ট অবস্থা আছে। যে কোনো জেলা আপনার নাম্বার করে নিতে পারবেন। যারা এই নিখুঁত বাইকটি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই বাইকটির দাম মাত্র 2,15,000 টাকা। এবং এইদিকে কিন্তু পালসার N160 2 বছরের জন্য ব্যাংক ড্রপ করা রয়েছে। অনারশিপ চেঞ্জ করে আপনারা এই বাইকটি আপনাদের নামে করে নিতে পারবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটির দাম রাখছি মাত্র 2,20,000 টাকা। 2,20,000 টাকাতে পেয়ে যাচ্ছেন রাজকীয় বাইক, সুপার ফ্রেশ কন্ডিশন। এবং পালসার NS 125 যারা বাইক খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা, একদম নিখুঁত, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অনটেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন, একদম শোরুম কন্ডিশন বাইক। এই বাইকটির দাম রাখছি মাত্র 1,55,000 টাকা। মাত্র 1,55,000 টাকাতে পেয়ে যাচ্ছেন পালসার NS 125। বেশ, এদিকে পালসার ডাবল ডিস্ক NS 160 CC bike যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,40,000 টাকা। কুরিয়ার চার্জ মানে সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 1,40,000। এবং Pulsar single disc dual channel ABS যারা নিতে চাচ্ছেন 25-এর বাইক, নিখুঁত অবস্থা আছে, একদম টাঙ্গি থেকে শুরু করে সম্পূর্ণ বডি গ্যারান্টি, ইঞ্জিন আনটাচ। এই বাইকটি পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মাত্র 1,85,000 টাকা। তো আমাদের টাইটেলে ছিল যে বাপ মা গালি দিবে এমন কোনো বাইক কিনেন না, মানুষ গালি দিবে এমন কোনো বাইক কিনেন না। তো যারা ফ্রেশ কন্ডিশনে বাইক নিতে চাচ্ছেন এই ডায়লগে, তারা আমাদের কাছ থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন। যেমন Gixxer SF super fresh condition অবস্থা আছে, একদম নিখুঁত অবস্থা আছে। জয়পুরহাটের নাম্বার সহ যারা এই নিখুঁত বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 1,75,000 টাকা, মাত্র 1,75,000 টাকা। এবং হোন্ডা হর্নেট CB Hornet যারা নিতে চাচ্ছেন অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলার নাম্বার করে নিতে পারেন। ডাবল ডিক্সের বাইক, সুপার ফ্রেশ কন্ডিশন। এই ডিলাক্সটা এটা পেয়ে যাবেন মাত্র 1,75,000 এবং ডাবল ডিক্স এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,55,000। এবং জিক্সার এসএফ যারা বাইক খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা, একদম নিখুঁত, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যারা অন টেস্টে বাইক খুঁজতেছেন শুধুমাত্র তাদের, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন সম্পূর্ণ বডি গ্যারান্টি। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকাতে পেয়ে যাচ্ছেন জিক্সার এসএফ। এবং Pulsar double disc on test অবস্থা আছে, যে কোনো জেলার নাম্বার করে নিতে পারেন, সুপার ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ বডি গ্যারান্টি। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,60,000 টাকা। এবং 2V red কালারে যারা বাইক খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য, অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলার নাম্বার করে নিতে পারেন, ইঞ্জিন শোরুম কন্ডিশন অবস্থা আছে, ইঞ্জিন আনটাচ। যারা এই নিখুঁত বাইকটি নিতে চাচ্ছেন আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,10,000 টাকা। তো ভিউয়ার্স, আরও আপনারা দেখতে পাচ্ছেন এক ঝাঁক কিন্তু ডিসকভার 125 100 সিসি বাইক রয়েছে। যেমন সাদা ইঞ্জিনে যারা বাইক খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। এই বাইকটির দাম রাখছি মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকাতে পেয়ে যাচ্ছেন সাদা ইঞ্জিনের ডিসকভার 125। এবং 1700 কিলোমিটার চলা ডিসকভার 125, একদম অরিজিনাল, একদম সুপার ফ্রেশ। এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র 1,42,000 টাকা। এবং ডিসকভার 125 22-এর মডেল, একদম নিখুঁত, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,35,000, মাত্র 1,35,000 টাকাতে ডিসকভার 125। এবং 20-এর মডেলের ডিসকভার 125 সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 8,000 না 9,000 কিলোমিটার চলা, সম্পূর্ণ বডি থেকে শুরু করে সবকিছু অরিজিনাল। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,20,000 টাকা। এবং ডিসকভার 18 মডেলের ডিসকভার 100 সিসি বাইকটি নিখুঁত, একদম সুপার ফ্রেশ। এই বাইকটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 1,10,000 টাকা। এবং এছাড়া কিন্তু অনেক বাইক রয়েছে, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে বাইকগুলো ক্রয় করতে পারবেন। তবে আছে আপনারা দেখলেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন বাইক। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইক কর্নার থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন। তারা কিন্তু অনলাইনের মাধ্যমে বাইকগুলো দিয়ে থাকে, একদম নিখুঁত, একদম সুপার ফ্রেশ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।